বন্ধুরা, আশা করছি কালকের ভিডিওটা দেখে তোমরা হয়তো ভেবেছিলে যে আমি ফেক নিউজ দিয়েছি বা ফেক আপডেট দিয়েছি। তো এতটুকু বিশ্বাস আমার উপর রাখবে যারা আমার চ্যানেলে ভিজিট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো। আমার চ্যানেলে কখনোই ফেক নিউজ বা কোনো ফেক আপডেট দেওয়া হয় না। কালকেই তোমাদের এই নোটিশটা বেরোতো, যে নোটিশটা তোমরা অলরেডি পেয়ে গেছো, WBP-র অনেকেই পেয়েছো, অনেকে পাওনি। অবশ্যই নোটিশটা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। তো আমি কিন্তু এটা কালকেই দিয়ে রেখেছিলাম এবং আমি আপডেট পেয়েছিলাম, তাই জন্যই দিয়েছিলাম যে কালকেই তোমাদের পাবলিশ হবে। তোমরা দেখে নেবে সারা ইউটিউব জুড়ে মাত্র দুটো চ্যানেল দিয়েছে, একটা আমি আর একটা অন্য চ্যানেল, আমি নাম বলছি না, তো দেখেই নেবে যে সেটা বেরোলো কি না। তো এতটুকু আপডেট আমি তোমাদেরকে দেবো এবং সেটা অবশ্যই অথেন্টিক আপডেট হবে। তো যাই হোক, আমি আবার অনুরোধ করে রাখবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, বেল আইকনটা অল করে রাখতে, কারণ এই চ্যানেলে কিন্তু অবশ্যই WBP বা কলকাতা পুলিশ বা যে কোনো ফোর্স রিলেটেড আপডেট একদম অথেন্টিক দেওয়া হয়। যতটুকু পাবো এবং যতটুকু দেবো সবটাই জেনুইন এবং অথেন্টিক আপডেট। তো নোটিশটা নিয়ে আমি আর কিচ্ছু আলোচনা করবো না। নোটিশটা আপনারা যে কোনো চ্যানেল থেকে, যে কোনো ওয়েবসাইট থেকে, অথবা আপনারা WBPRB-র অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশটা ডাউনলোড করে দেখে নেবেন। আমি দরকার হয় দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। কিন্তু আমি আবার অনুরোধ করছি, যে সমস্ত জিকেগুলো আমি এখন দিচ্ছি ইউটিউবে, সেই জিকেগুলো আপনারা খাতায় নোট ডাউন করে পড়াশোনা শুরু করুন, যে সেটগুলো দিচ্ছি। কারণ আবারও দেখবেন পরীক্ষা হয়ে যাবে, আমি আপনাদের সাথে দেখিয়ে দেবো একদম চোখে আঙুল দিয়ে যে কোন কোন সেট থেকে কোন কোন জিকেগুলো আপনাদের পরীক্ষায় এসেছে, কী কী রদবদল হতে চলেছে পরীক্ষায়, সমস্তটাই কিন্তু ধীরে ধীরে আমি চ্যানেলে আপডেট দেবো। অন্যান্য যে সমস্ত রিক্রুটমেন্ট আপডেটগুলো দিই সেগুলো তো একদমই আপনারা দেখেন, কিন্তু পুলিশ রিলেটেড মেনলি যে সমস্ত আপডেটগুলো দিচ্ছি সেগুলো কিন্তু একদম অথেন্টিক। তো আবার অনুরোধ করে রাখছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন জেনুইন এবং অথেন্টিক আপডেট পাওয়ার জন্য এবং সবার প্রথমে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আর আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা পিডিএফটা ডাউনলোড করবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে। যদি কেউ একান্ত ডাউনলোড করতে নাই পারেন, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, ওখানে সমস্ত জিকের পিডিএফগুলোও পেয়ে যাবেন এবং সমস্ত আপডেটগুলোও পেয়ে যাবেন এবং এই পিডিএফটাও আমি দিয়ে দিচ্ছি। তো আজকে আপাতত এই পর্যন্তই। আমি আবারও নেক্সট একবার অনুরোধ করে রাখছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন মনে করে একদম গভর্নমেন্ট জবের অথেন্টিক আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।
তো এটা হচ্ছে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট। জাস্ট আপনারা গুগলে সার্চ করবেন পিআরবি, জাস্ট পিআরবি ফার্স্ট লিঙ্কটা টাচ করবেন। যেই ফার্স্ট লিঙ্কটা টাচ করবেন দেখবেন এরকম একটা পেজ আপনাদের সব সামনে ওপেন হয়েছে। দেখবেন এই যে ডান দিক থেকে, সরি বাঁ দিক থেকে স্ক্রল আপ হচ্ছে, এই ফার্স্ট যে লিঙ্কটা সেটাতে আপনারা টাচ করবেন। দেখবেন এইখানে তিনটে জল জল করছে নোটিশ। একদম ডান দিকের কর্নারে দেখুন মাঝে আছে নোটিশ, নিউ এবং গেট ডিটেলস। সেই গেট ডিটেলস আপনারা যেই টাচ করবেন, আমার অলরেডি ডাউনলোড করা ছিল, আমি একবার ডাউনলোড এগেইন করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সেই আপনাদের নোটিশটা আজকে যেটা সদ্য প্রকাশিত হয়েছে, এটা আপনারা নিজেরা পড়ে নেবেন, একদম সিম্পল আছে, কিচ্ছু মানে কঠিন কিছু নেই, আপনারা দেখে নেবেন। আর এই নোটিশটা পেতে আপনারা পিডিএফটা পেতে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাবেন।